নদীতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ এক ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা যায়, গুড়িয়াহাটি 2 নং অঞ্চলের বকুলতলার বাসিন্দা অমৃত বর্মন গতকাল দুপুরে তোরসা নদীতে মাছ ধরতে আসে। রাত হয়ে গেলেও বাড়ি না ফেরায় খোঁজ শুরু হয়। তার মাছ ধরার নৌকা পাওয়া গেলেও তার খোঁজ মেলেনি। কোচবিহার 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সহকারী সভাপতি আব্দুল কাদের হক জানান, রাতে খবর পাওয়ার পরেই স্থানীয় বাসিন্দারা তল্লাশি চালায়। আজ সকাল থেকে জেলা প্রশাসনের উদ্যোগে সিভিল ডিফেন্সের কর্মীরা তল্লাশি চালাচ্ছে। এখনও অবধি তার খোঁজ মেলেনি। মাছ ধরতে এসে কোনোভাবে তিনি নদীতে তলিয়ে যায়। নদীর ধারে তার নৌকো ও মাছ ধরার সরঞ্জাম পাওয়া গেলেও তার খোঁজ মেলেনি। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই ঘটনার খবর জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
না, আমরা মোটামুটি বাড়ির থেকে আসছি বাঁধে, গরমের দিন, এখানে বসে গল্প করতেছিলাম আমি, আমার একটা ভাগনা। তা ও কিছুক্ষণ পরে ওই ওর যে মানে নিখোঁজ হয়েছে তার ভাস্তে আর ছেলে আসছে, বড় ছেলে আইসা আমরা এখানে বসে আছি, ওখানে বাইকটা দাঁড়া করে আমাদের বললো যে আমার কাকা বাড়িতে নেই। আমি, কই গেছে? বলে ভোরবেলা মাছ মারতে আসছে, তা বাড়ি ফেরেনি। তখন আমার ভাগনাটা বললো আমাকে যে মামু, ওইখানে একটা নৌকা, আমি সকালে পায়খানা করতে গেছি দেখি। তখন আমি ও বললাম মহাদেবকে, ওর ভাস্তেকে বললাম যে চল তো গিয়ে দেখি। তখন আমরা এদিক দিয়ে গেলাম, গিয়ে দেখি নৌকার মধ্যে দুটো জাল, জুতা, মাছ, শার্ট, বিড়ি সলাই, টর্চ। তখন আমরা ভাবলাম হয়তো পায়খানা টায়খানা করতে গেছে, আমরা জঙ্গলে খুঁজতেছিলাম, খুঁজে ভাটিতে গেলাম। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে যখন পাইলাম না, তখন আমি বললাম তুই আইনের সহযোগিতা নে, এতটুকুই।
গতকাল বিকেলের দিকে খবর পাই, আমাদের ফোনের মাধ্যমেই আসে, আমাদের মোবাইলে ফোন করা হয় যে গুড়িয়াটি 2 নং অঞ্চলের বাসিন্দা, আমাদের বিদ্যাসাগর কলোনি বকুলতলাতে তার বাড়ি, তিনি নদীতেই মাছ ধরে, তিনি এটাই কর্ম করে। তো বিকেলবেলা থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই নিরিখে আমি এবং আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ চন্দনা দেব ভৌমিক মিলে তার বাড়িতে যাই এবং তাদের বাড়ির লোকের সাথে কথা বলি। কথা বলার পরে ওরাও বললো, অনুমান, ওদেরও অনুমান যে নদীতে মাছ ধরতে আসছে, নৌকাটি, শুধু নৌকাটি পাওয়া গেছে, লোককে পাওয়া যায়নি। এবং সেই হিসেবে আমরা আমাদের ব্লকে বিডিও ম্যাডাম এবং জেলাতেও আমরা জেলা প্রশাসনের সঙ্গেও আমরা যোগাযোগ করি এবং সেই হিসেবে আজকে সকালবেলা সিভিল ডিফেন্সের সদস্যরা ওনারা বোট নিয়ে আসে এবং এখনও পর্যন্ত তারা উদ্ধার করার জন্য যথেষ্টভাবে সহযোগিতা করছে। এলাকার লোকও সবাই সহযোগিতাই করছে। তো দেখা যাক কী হয়।